আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? Yasmin Jannat Kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি চলে আসলাম আপনাদের সাথে খুবই মজাদার এবং লোভনীয় একটি রেসিপি শেয়ার করার জন্য, মুরগির গিলা কলিজা ভুনা। আর এই মুরগির গিলা কলিজা ভুনা রুটি, পরোটা কিংবা গরম ভাতের সাথে কিন্তু খুবই মজার লাগে। মুরগির গিলা কলিজা অনেকেই খেতে পছন্দ করেন না, কারণ এটা থেকে একটা গন্ধ বেরোয়। তো আমার এই রেসিপিটি যদি আপনারা একবার বাসায় মুরগির গিলা কলিজা ভুনা ট্রাই করেন, আশা করি আপনার বাসার সবাই খুবই পছন্দ করবে। আর কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে মুরগির গিলা কলিজা নিয়ে নিয়েছি প্রায় 500 গ্রামের মতো। আর আমি এই গিলা কলিজাগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। প্রথমেই আমি গিলা কলিজাগুলোকে গরম পানিতে হালকাভাবে সিদ্ধ করে নেব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি একটা কড়াইতে পানি নিয়ে নিয়েছি পরিমাণ মতো। আপনারা দেখতেই পাচ্ছেন পানিটা ফুটে এসেছে। এখন দিয়ে দিচ্ছি গিলা কলিজাগুলো। গিলা কলিজাগুলোকে এখন 3 থেকে 4 মিনিটের মতো হালকাভাবে সিদ্ধ করে নেব। আর আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গিলা কলিজা থেকে রক্ত এবং ময়লা বের হয়ে এসেছে। গিলা কলিজা রান্না করার আগে গরম পানিতে এভাবে করে 2-3 মিনিট সিদ্ধ করে নিলে গিলা কলিজায় কোনো রকমের গন্ধ থাকে না এবং সমস্ত রকমের ময়লা বের হয়ে যায়। গিলা কলিজাগুলোকে 3 থেকে 4 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি এবং ময়লা পানি ফেলে দিয়ে আমি আবার নতুন করে পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন গিলা কলিজাগুলো কত সুন্দর পরিষ্কার হয়েছে। এখন আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। প্যান গরম করে নিয়ে আমি পরিমাণ মতো তেল নিয়ে নিচ্ছি। তেল গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ। পেঁয়াজগুলোকে আমি কিছু সময় নেড়ে চেড়ে হালকাভাবে ভেজে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি পেঁয়াজগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে গরম মশলা। আমি এখানে 3 থেকে 4টা এলাচ নিয়েছি, দারচিনি, লবঙ্গ। গরম মশলা দিয়ে আমি আরো কিছু সময় নাড়িয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা। তো আমি এখানে হলুদের গুঁড়ো দিয়েছি 1 টেবিল চামচ, মরিচের গুঁড়ো দিয়েছি 1.5 টেবিল চামচের মতো, আর লবণ স্বাদ মতো। গিলা কলিজায় একটু ঝাল ঝাল হলে কিন্তু খুবই ভালো লাগে। তো আপনারা চাইলে কম বেশি করে দিতে পারেন। আমি একটু ঝাল ঝাল করে রান্না করবো, তাই একটু ঝাল বেশি দিয়েছি। পেঁয়াজ এবং গুঁড়ো মশলাগুলোকে কিছু সময় নাড়িয়ে নিয়ে দিয়ে দিয়েছি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে রাখা গিলে কলিজাগুলো। গিলে কলিজাগুলোকে এভাবে করে রান্না করলে কিন্তু খুবই মজাদার লাগে খেতে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি গিলে কলিজাগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। আর এভাবে করে হালকা করে ভেজে নিয়ে এখন দিয়ে দিচ্ছি আলু। আমি এখানে একটা আলু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর এই পর্যায়ে এসে দিয়ে দিচ্ছি বাটা মশলাগুলো। এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা আর 1.5 টেবিল চামচ জিরা বাটা। এখন আমি মশলাগুলোকে গিলা কলিজা এবং আলুর সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই গিলা কলিজা রান্নায় কিন্তু কোনো পানি ব্যবহার করি নাই, গিলা কলিজা থেকে পানি ছেড়েছে। আর আমি এভাবে করে কিছু সময় নাড়িয়ে চাড়িয়ে রান্না করে নেব। তো আপনারা দেখতেই পাচ্ছেন গিলা কলিজা রান্নাটা কত সুন্দর কালার এসেছে। আমি প্রায় 8 থেকে 10 মিনিট রান্না করে নিয়েছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন গিলা কলিজা ভুনা দেখতে কতটা লোভনীয় হয়েছে। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু ততটাই মজাদার হয়েছে।
প্রিয় বন্ধুরা, এই রেসিপিতে যদি গিলা কলিজা ভুনা করে খান তাহলে কোনো রকম গন্ধ আসবে না গিলা কলিজা ভুনায়। এই মজাদার গিলা কলিজা ভুনা ভাত, রুটি বা পরাটার সাথে কিন্তু খুবই মজাদার লাগে। আশা করি এই রেসিপিতে যদি গিলা কলিজা ভুনা করে বাসায় খাওয়ান তাহলে সবাই আঙুল চেটে পুটে খাবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন আমার গিলা কলিজা ভুনা তৈরি করা হয়ে গেছে। আমি এখন গিলা কলিজা ভুনা তুলে নিচ্ছি। প্রিয় বন্ধুরা, আশা করছি আমার এই সহজ রেসিপিতে মজাদার গিলা কলিজা ভুনা রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওটিকে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। প্রিয় বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমার ভিডিওটি অবশ্যই ফুল ওয়াচ করে দেবেন। আল্লাহ হাফেজ।